আমরা কি মাইশাল না আধ দেন কুরবানি দিবা হ্যাঁ এ মাইশ যার সুর টা গেছে কই আরে এলাকাত মাইক মেরে থইলাম গরু কিনবা মাইশের ক লাগদ না হ্যাঁ তুই ঠিক তুই বিষয়টা বুঝছস আরে না যাছে উডা কই গেছে কই রে কি হইছে ডাক্তার শুন বইরা দেখ দেখ পসারু শৈলীর অবস্থাটা দেখ লরেতে লরে না এ বে আমাৰ চাইরটা ভাই দেশের বাইরে থে আমরা তিন ভাই দেশ থাই এ তিন ভাই কি জানান দিয়ে হারুন যা যে আমরা আমান গৰো কোৰবানী দিবা কোৰবানী কোৰবানী দিবাই এটা মাইসে শুনালি লাভ আছে হুনই। আমরা সাত সাতটা ভাই আমরা কি মাইসের লগে শিয়াৰে কোৰবানী দিবা যায় আমরা আমান গৰো কোৰবানী দিয়া ওই যে ভাই একটা বিদেশ থায়ে না উ পইসা কুড়ি পাড়ায় দিছে আর একটা ডাকা চাকরি হরে না উ পাড়াই দিছে

এলা কুরবানি গরোই কিনছ না আইনা লা জেবা লাগাইছুন ই বল তো মাইছে তো শেব দিব এটা খালি এক লাইন বেশি বুঝে ভাই মাইছে না জানে মাইছে হুল্লাই টংগর পালা তুই ঠিকাসস নাস্তা খাইতে না খাইতে 10 ঘরা মজান দি আরছে যা আমরা সাত ভাই মিল্লা আমান গরু কুরবানি দিবা আরে ইডা গড় হিত্য রইছে এ লে তাড়ার খেলা খাই দেও বাই ভাই যা আমরা ওদিকে কই আইগা हां তুই এই বাজা আমি এইবে যাই বাই রাইট পর্যন্ত কই ভাই শেষ নাই লাইন না আর সিন তাও কো আমোদ দাম ছমি নাই 10 গ্রাম জানান দি আর বাম সাত ভাই মিল্লা আমান গরু কুরবানি দিবা যাই কুরবানি গরু দি কইগা কাটা কথা নি বড় এ কই যাস কুরবানি গরু দি আর যাই গুইরা গুইরা কুরবানি গরু দি বালা এ আংগড়া দেখতি মিস করিস তা আংগড়া কিন্তু দেহ লাগবো কে কুরবানি দিবেন এবার এটা কি কো কি আর কুরবানি দিবা কুরবানি না দিয়ে কি আমরা থাক পার ভাই হ্যাঁ আমরা ইয়া আল্লাহ আমান গরু কুরবানি দিবা আনেরা সাত ভাই কি সাতটা গরু কুরবানি দিবা আরে না ভাই সে লগে মিষ্টাম না ওই সাত ভাই মিল্লা নিয়ত করছি 50000 টা দিয়া এটা আমান গরু কুরবানি দিবা কে বাগর আগান গরু পাওয়া জানা আগান গরু পাইলে আনে পড়তো হইতো এ আমরা অত ছোট লোক না আমরা বংশীয় ওই সাত ভাই মিল্লা একটা আমান গরু কুরবানি দিবা তুই দশেরই কইছ না আমি বেহারে কই রো সাত ভাইয়া পঞ্চাশ হাজার টাকা গরু কিন বাইন এটা তো কর মতো আমি বেহারে কইতাছি হ্যাঁ কইস এই হুন ওই কোন রঙের গরু কিন বাম এটা লইয়া বিকালে একটা পরামর্শ পাইবাম উনি আইরা এলাকা বাসি পরামর্শ দরকার আছে সাত ভাই মিল্লা একটা আমান গরু কুরবানি দিবাম ও কা সাত ভাই মিল্লা কুরবানি গরু কিনবার কথা আছে দোয়া করুন যে এ চাচি কুরবানি গরু কিনবার কে সমস্যা নাই সরকারি বন্ধ ভাই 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 দোয়া করুন যে কুরবানি দেবো ভালো কথা এই রোডটার মধ্যে কেরেজা যা পারতাছে বুজি না মাই সার হলে এখন লাভ আছে যা আশেপাশে যা আসিল সব কয়ে আরছি কি রঙের গরু কিনে ওই তুই এনে বয়ে ভাই কই এই বাইর খোঁজ আমি এ বাড়ির তেনে টুকাইতে এলাম তাই যে আইল লাগতাছে লাগতেছে এখন শোল্ডাই চলতেছে না কি জানি কইমেন ঘুরতাছে জানে কারা হ্যাঁ হ্যাঁ কুরবানি দিয়াম সাত ভাই মিল্লা আমান একটা কুরবানি দিয়াম এ কি রে এই নবু এসে মাইতো দসকে এই দোকানদার বাইরে কইছস আমরা জামান গরু কুরবানি দিবা আনের মন চাই না কইন গাম কই আইতাম না আরে দোকানদারে কই উল লাগতো না দোকানদার শুনবো কোন কি রঙের গরু কিনবি এটা এনে সিদ্ধান্ত নে না রং তো একটা পছন্দ হইরা থইছে তোর ভাবি কইছে গোলাপি রঙের গরু কিনে গরু বানি দিয়া আরে গোলাপি রঙের গরু হ না আমি তোর ভাবির বাইরে যাই না না ডন দে আবার গুস্তু খাইতো না আরে গোলাপি রঙের গরু আছে আমার বউ কালা গরু পছন্দ করে কালাটা কিনুন লাগবো হ তোর বউ জিদুন গরু পছন্দ করে ওদুন খাইলানি করতে আইছে দেখা কুরবানি দিতাম না সব অগর পছন্দ মত হইবো আরে ব হুনি বিদেশ কল দেই হ্যালো হ্যাঁ হ্যাঁ ভাই ওই যে তোর ভাবি গোলাপি রঙের গরু হা হা লাল না কিনি গা একজনে কালার হ্যাঁ একজনে লাল একজনে গোলাপি বারো না কিনি গা পঞ্চাশ হাজার ভাই সাদা গরুটা মনে বেশি সুন্দর হইতো সাতার মাথা আমি হলাম বড় ভাই আমার সিদ্ধান্ত মানুষ না তোর ভাবি ওইটা বড় ভাবি গোলাপি রঙে ও তোর কালা সাদা লাল লালা মুখিয়া কথাটা শুনে পঞ্চাশ হাজার সাত বাঘ করলে একজনে বাঘে সাত হাজার একশো বিয়াল্লিশটি পরে তোর তো কম নিয়ম খেললে গিয়া এটা কামরি বারো রঙের গরু আছে না সাদা কালা লাল গুলা মিশলা গরুটা ওরে না হায় আচ্ছা ঠিকই আছে 12 রঙের কলারি কিনিস বুড়ি কি করবি বুড়ি না তোরা কি অরবি বুড়ি তোর ভাবি তাল মধ্যে বাইজ লেবু দেখাইবো না ব্যাগ সিদ্ধান্ত দু নিছস বুড়ি ব্যাগটা আমারে ধার লাগবো কই যাই তো না বুড়ি লাগে তো কল কই যা লাগে তো কল তোরাই খাগা না না তোর ভাবি যে বুড়িটা পছন্দ করছে এটা তো সহ্য হয় না ভাই আমারে হেড় ফাটা দেন যে তো

ভাই আমরা সবটা এই বাঘটা হইরা হালা কে বুড়ি দেয় তোর বয়সে না ওর খাইবো লাগবো খাগা তোর সব খাগা কিচ্ছু দিয়ে লাগতো না যা না না সেই তোর কারণটা কি তোর ভাবি গরুর ঠেঙ্গে নেহরি বানাইয়া লুড়ি দিয়ে বলটাই বলটাই খাইতো আমি আর আড়াই না তুই তুই সেই তোর কারণটা কি কোন চল ভাই কইটা তো আমার ভাবি না ওটা শূন্য করা মেশিন দিতেই নাই দিতেই নাই না না আমি তো কোনো কি কুরবানি দিতাম না তোর কই যা ফেফরা গুর্দা বুড়ি ঠ্যাং সব তো গুড়ি লাগে খাগা এ তুই দাই না আমারে এ আই ওই ঠ্যাংড়া নেইস হে তোর তো লাগুর হই কিনছস না একজনে ঠ্যাং নিতে গা আর একজনে বুড়ি নিতে গা তোর তো কুরবানি হইতো না এই তোরে কই লাগবো আমরা বুড়ি খাম ঠ্যাং খাম তোরা তো চলে কে এ কিন্না দেগা তোরা দিয়া খাগা এরা সাত ভাই কুরবানি দিয়ার যায় এলকাটা তুই লারতাছিস এই কথা সাত দানে কইছ সরহারি বন্টার নিবি অন্য কিন্তু আঙ্গর ঘরের বস্তু থাকে শুরু করছে না থাকে তো না